দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে কলকাতা বিমানবন্দরে পৌঁছন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সেখানে তাকে সাংবাদিকরা প্রশ্ন করেন শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেবেন কিনা। সে প্রসঙ্গে তিনি বলেন, শপথ গ্রহণ অনুষ্ঠানে যাচ্ছি না, সাংসদদের রেজিস্ট্রেশনের আজ শেষ দিন, তাই যাচ্ছি। কালকে আমাকে ফোন করেছিলেন পার্লামেন্টারি অ্যাফেয়ার মন্ত্রী প্রহ্লাদ যোশী, তিনি আমন্ত্রণ জানিয়েছেন আসার জন্য, কিন্তু আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে যাবে না।
শপথ গ্রহণ অনুষ্ঠানে যাচ্ছি না।
উল্লেখ্য, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল পার্লামেন্টে চলবে।
আমাদের এমপিদের সব রেজিস্ট্রেশন করতে হয়, তাদের পাঁচ থেকে নয় পর্যন্ত ডেট আছে।
সেই প্রসঙ্গে তিনি বলেন, আমি আজকে থেকে নেতৃত্ব দিচ্ছি না, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই দিচ্ছি।
আজকে লাস্ট ডেট, সানডে তো খোলা আছে পার্লামেন্ট, সে কারণে যাচ্ছি।
ছবারের সাংসদ আমি, পশ্চিমবঙ্গে আমার থেকে বেশি আর কেউ নেই।
কালকে আমাকে ফোন করেছিলেন প্রহ্লাদ যোশী, পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টার, রাত্রিবেলা আসার জন্য, কিন্তু আমাদের দলই সিদ্ধান্ত নিয়েছে সেখানে যাওয়া হবে না, সেখানে কি করে যাব?
এদিন সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, নতুন সরকারের হাল ভবিষ্যৎ সবই অনিশ্চয়তার মধ্যে। এরা দেশকে কতদিন অটুটভাবে সরকার উপহার দিতে পারবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন আমাদের নেত্রী। এই সরকারের থেকে আমাদের কোনো প্রত্যাশা নেই, তিনি বলেন।
আমাদের এমপিদের সব রেজিস্ট্রেশন করতে হয়, তাদের পাঁচ থেকে নয় পর্যন্ত ডেট আছে। আজকে লাস্ট ডেট, সানডে তো খোলা আছে পার্লামেন্ট, সে কারণে যাচ্ছি। কালকে আমাকে ফোন করেছিলেন Pralhad Joshi, parliamentary affairs minister, রাত্রিবেলা আসার জন্য, কিন্তু আমাদের দলই সিদ্ধান্ত নিয়েছে সেখানে যাওয়া হবে না, সেখানে কি করে যাব?
দাদা, নেতৃত্ব দেবেন পার্লামেন্টে, দিদিমণি বলছেন যে আপনি আপনার নেতৃত্বে।
আমি আজকের থেকে তো নেতৃত্ব দিচ্ছি না। মমতা ব্যানার্জি যবে থেকে মুখ্যমন্ত্রী হয়ে দিল্লি থেকে কলকাতায় এসছেন, সংসদীয় দলের নেতৃত্ব আমিই দিচ্ছি। আর এই নিয়ে আমার ছবার পার্লামেন্টে জেতা হয়ে গেল। আমার থেকে বেশিবার জিতেছে এমন এমপি পশ্চিমবাংলা থেকে এখন পার্লামেন্টে কেউ নেই। তাই এগুলো আমার কাছে খুব স্বাভাবিক বিষয়।
নতুন সরকার কি বলবেন তাদের উদ্দেশ্যে?
নতুন সরকারের হাল হকিকত ভবিষ্যৎ সবই অনিশ্চয়তাপূর্ণ। এরা দেশকে কতদিন অটুটভাবে সরকার উপহার দিতে পারবে তাই নিয়েই তো সন্দেহ প্রকাশ করেছেন খোদ আমাদের মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী। সুতরাং এই সরকারের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা নেই।